অফ রেখেন, হ্যাঁ, একটু ঠান্ডা রেখে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি এবং গার্জেন মুরব্বীগণ যারা উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে শীতের দিন সকালবেলা বিভিন্ন ব্যস্ততার ভিতর দিয়ে আমাদেরকে এখানে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন।
তোমরা তো করছো নাকি?
এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
শীতের দিন না, দেরি করে আসছে।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনারা জানেন, আজকে এসে ফলাফল বিতরণ, ফলাফল দেওয়ার অনুষ্ঠান, পরীক্ষার ফলাফল এবং কিছু পুরস্কার বিতরণের অনুষ্ঠান।
প্রকাশ।
এই অনুষ্ঠানের মধ্যে অনেক কাজ কর্মক্রিয়া অনেকে আপনারা এখানে এসেছেন, এই জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
এটা দেখি কোন জায়গায় দিবা
আপনারা জানেন এই মাদ্রাসাটা মানে রবিউল হাফেজ রবিউল দীর্ঘদিন প্রচেষ্টা করে প্রথম দক্ষিণ পাড়ার মধ্যে মাদ্রাসাটা করছিল, তারপরে এই উত্তর পাড়া চলে আসলেন, সে এখানে এই মাদ্রাসাটা ট্রান্সফার করে নিয়ে আসলেন, অনেক কষ্ট করে ভিতরে বাসার বাড়িতে করছিলেন, তারপরে এই জায়গায় নিয়ে আসছেন। এত লড়াচড়া করে মাদ্রাসা কিন্তু টিকে না, তারপরও একান্ত আগ্রহে এবং সে বলছে আমি দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন প্রচার করার জন্য আমি আন্তরিকভাবে আমি এই কাজ করে যাচ্ছি এবং আমি বিভিন্ন জায়গার মধ্যে অফার পাইছি, বিভিন্ন জায়গায় চাকরির সুযোগ সুযোগ ছিল, সেগুলি আমি বাদ দিয়া কেবলমাত্র আল্লাহর খুশি রাজির জন্য, ইসলামের কাজ করার জন্য, পরকালীন মুক্তির জন্য আমি এই কাজটা ধরে রাখছি। এখন এই কাজটা একা একা করা সম্ভব না, আপনাদের সবার সহযোগিতা লাগবে। এই যে আপনারা আসছেন এবং ছেলে মেয়েদেরকে দিয়ে আপনারা মাদ্রাসাটা চালায় রাখছেন, এটাও কিন্তু একটা সহযোগিতা। এই জন্য সবার সহযোগিতা দরকার এই মাদ্রাসাটা চালু করার জন্য। এবং আমি যতটুকু লক্ষ্য করছি মাদ্রাসাটা ছাত্রছাত্রীদেরকে দিয়ে ফেসবুকে যেভাবে প্রচার করাই করাইছে এবং যা কিছু শিখাইতেছে সুন্দরভাবে শিখাইতেছে। আমি অনেক এই মাদ্রাসা দেখছি এত সুন্দর করে শিখায় তারা সারতে পারেনি, কিন্তু নিজের একান্ত চেষ্টায় এবং অনেকটা দেখলাম যে ক্যাসেট কইরা এবং অন্যান্য বড় বড় কারীদের হাফেজদের কোরআন তেলাওয়াতকে ফলো কইরা ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করে ভালো মানের রেজাল্ট করার জন্য খুব চেষ্টা করতেছে।
এখন এই চেষ্টাটা সফল হবে যদি আপনারা সহযোগিতা করেন, ছাত্রছাত্রীদের সবাই মিলে যদি এটা সমর্থন করেন এবং ভালোবাসেন, সময় দেন, সুযোগ করেন, তাইলে এটা মনে করেন আস্তে আস্তে বড় হবে। তো এই যে মাদ্রাসাগুলি, এই যে ছোট ছোট ছেলেমেয়েরা এই মাদ্রাসাটা না থাকলে ওরা কই যাইতো, কি পড়তো? হয়তো স্কুলে পড়তো, আগডুম বাগডুম পড়ে যাইতো, সালাম কালাম নাই, আদব কায়দা নাই, শিক্ষা দীক্ষা নাই, পরকালীন নাজাতের কোনো ব্যবস্থা নেই। একমাত্র নাজাতের ব্যবস্থা হবে মাদ্রাসার পড়ার মাধ্যমে। আর যারা স্কুল কলেজে পড়ে এরা যদি ইসলামিক পরিবারের সাথে সম্পৃক্ত থাকে, ইসলামিক জীবনযাপনের সাথে কোরআন হাদিস নিয়ে চর্চা করে, পড়ালেখা করে, তারাও কিছু পরিবর্তন হবে। কিন্তু একমাত্র ছোটকাল থেকে মাদ্রাসা পড়ার মাধ্যমেই মানুষটা এই পরিবর্তন হয়, সুযোগ সুবিধা পায়। তো এই জন্য আপনার এই যে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতেছেন, আপনারা মনে করেন না আপনারা লস হয়ে যেতেছে, বরঞ্চ এদেরকে এখানে বাংলা ইংরেজি অঙ্ক সহ পড়ানো হয়। ওই পড়ানোর ভিত্তিতে আপনার দুনিয়াবি শিক্ষা হইতাছে, আখেরাতমুখী শিক্ষা হইতাছে। দুনো দিকের শিক্ষা অর্জন করে যদি আপনার দুনিয়ার মধ্যে ভারসাম্য রক্ষা করা, আখেরাতের চিন্তা করে যদি আপনি পড়েন, শিখেন, তাহলে আপনি একটা সৎ মানুষ হইতে পারবেন। এই ধরনের মানুষদের দ্বারা দুর্নীতি হয় না, টাকা পাচার করা হয় না, মানুষ খুন করা হয় না, গুম করা হয় না, আয়না ঘর বানানোর ব্যবস্থা হয় না। এই ধরনের মানুষই দেশের সেবা করে, এই ধরনের মানুষই মানুষের উপকার করে, এই ধরনের মানুষের মানব মানব দরদি হয়। এরা মানুষের নিষ্ঠুর আচরণ করে না, টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না। এই ধরনের মানুষ সত্যিকার ভালো মানুষ বানাইতে গেলে মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে দিব। কোনো মাদ্রাসার ছাত্র খুঁজে পাইবেন না যে কোনো টেন্ডারবাজিতে ধর্ষণের সাথে জড়িত, সেঞ্চুরি পালন পালন করছে ধর্ষণের, এরপরে ভারতে তারা মানে পলাতক হইয়া সেখানে গিয়েও ধর্ষণ করতেছে। এই রকমের দুর্নাম দুর্নীতি অন্য মাদ্রাসার কোনো ছাত্রকে ভিতর পাইবেন না, ইসলামিক কোনো দলের ভিতর পাইবেন না। এই জন্য ইসলামের সাথে যদি আপনি থাকেন, এই দেখেন আমাদের সাবেক এমপি এস এম আকরাম সাহেব কত নামি দামি লোক, কত পয়সাওয়ালা লোক, কিন্তু কবরে চলে গেছে গা। কত দিনের বাহাদুরি কি করবেন আর দুনিয়ার মধ্যে থাকিয়া, কয়দিন থাকবেন, কয়দিন আর বাহাদুরি করবেন? এই যে আখেরাতমুখী কাজকর্ম যদি করে দিতে পারেন, এইটাই থাকবো, পরকালে আল্লাহর কাছে ভালো পাইবেন। সন্তানরা যদি মা বাবার জন্য দোয়া করে, রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ শিখে দিচ্ছে যে হে আল্লাহ, আপনি আমার মা বাবারে এই শিশুকালে আমাদেরকে যেভাবে তারা লালন পালন করে, দয়া মায়া করে মহব্বত করেছে, আপনি ঠিক তেমনি ভাবে তাদেরকে মহব্বত করেন, দয়া করেন, মায়া করেন। এই দোয়াগুলি যদি সন্তানরা করে মা বাপের জন্য, আর মা বাপের যদি কবরে থাকে, কি বলেন আল্লাহ খুশি হইব না? আল্লাহ শিখে দিচ্ছে, আল্লাহর দেখানো ভাষা দিয়ে সে দোয়া করতেছে।
এখন এই দোয়া কালাম শিখবো কই থেকে? মাদ্রাসা থেকে শিখতে পারবো। এই জন্য মাদ্রাসার সাথে সময় দিবেন এবং আখেরাতমুখী জীবনযাপন করবেন এবং বাংলাদেশটার ইসলামিক দেশ বানানোর জন্য চেষ্টা করবেন। যে এতদিন তো আপনারা দেখছেন দেশের মধ্যে কীরকম শাসন করে গেছে, সব দল শাসন করা শেষ। এখন ইসলাম কিভাবে শাসন করে, বাংলাদেশটা কিভাবে ইসলামিক করা যায়, কোরআন হাদিসের আইন কিভাবে প্রচার প্রসার করা যায়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে দান দান মুবারক, তায়েফের জমিনে দান দান মুবারক শহীদ করেছে, ওহুদের ময়দানে তিনি রক্ত দিয়েছেন, সাহাবীরা জীবন দিয়েছেন ইসলামের জন্য। এখন যদি আপনাদের সুযোগ সুবিধা হয়, আখেরাতে ভালো চান, তাহলে আখেরা এই দেশটারও ইসলামিক বানানোর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। একা একেভাবে হুজুররা মিল্লা খালি দেশ ইসলাম করতে পারবো না, এটা আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা সবাই যদি আখেরাতে চিন্তা করে কোরআনের আইন আইন সত্য শাসন আল্লাহর দিন কায়েমের জন্য আপনারা চেষ্টা করেন, তাহলে এই দেশটা ভালো হয়ে যাবো গা, দেশের মানুষ ভালো হয়ে যাবো গা, ইসলাম শাসন প্রতিষ্ঠা হবে, চোরের হাত কাটার আইন চালু হবে। যে চুরি ডাকাতি ছিনতাই ও দেশটারে জাহিলিয়াতের পরিবেশে তৈরি করে ফেলাইছে, এই দেশটারে পরিবর্তন করতে গেলে কোরআনের আইন ছাড়া কোনো দিন সম্ভব না। আরেকজন দেশ শাসন করব, আরেকজন কোরআনের আইন না চালু করলে তারা একই অবস্থায় পরিণত হবে। এই জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং আপনারা ইসলামিকভাবে যেভাবে সন্তানদেরকে ইসলামিক বানাইতে চাইতেছেন, দেশটাও ইসলামিক বানানোর জন্য আপনারা সহযোগিতা করবেন ভবিষ্যতে। এই জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।